Ipl খেলবেন তাসকিন আহমেদ। আইপিএল এর জন্য পিএসএল এর নিলাম থেকে দল পাননি তাসকিন, কারণ একই সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের আইপিএল এবং পিএসএল। এই জন্যই বাংলাদেশি এই তারকাকে পিএসএল এর কোনো দল কেনার আগ্রহ দেখায়নি। তবে তাসকিন আহমেদ আইপিএল খেলবেন কিনা এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। তাসকিন আহমেদ বর্তমানে বাংলাদেশের সেরা বোলার। তাছাড়া বিশ্ব ক্রিকেটও এখন তাসকিনের ভক্ত, কারণ তাসকিন তার বোলিং ভেরিয়েশন দেখিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। কিছুদিন আগেও টি টোয়েন্টি ক্রিকেটে এক ম্যাচে সাত উইকেট নিয়ে বিশ্ব ক্রিকেটে হইচই পড়িয়ে দিয়েছে। আর তাতে তাসকিনকে নিয়ে আইপিএল এবং পিএসএল খুবই দলে নেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করেছিলেন। তবে ইতিমধ্যে আইপিএল এর দল লখনৌ সুপার জায়ান্ট তাসকিনকে নিয়ে একটি সুন্দর পোস্ট করেছেন। তারা লিখেছেন, বর্তমানে বিশ্বের সেরা বোলার হয়ে উঠছেন তাসকিন আহমেদ। এমন পোস্টের পর বিশ্ব ক্রিকেটে হইচই পড়ে গিয়েছে। তাহলে কি তাসকিন আহমেদ এবার আইপিএল খেলতে যাচ্ছেন? এমন খবর দেখার পরে হয়তো পাকিস্তান সুপার লিগ পিএসএল এ তাসকিনের নাম নিলামে উঠলেও কোনো ফ্র্যাঞ্চাইজি কি দলে নেয়নি তাসকিনকে, কারণ আগামী মার্চ মাসে অনুষ্ঠিত হবে আইপিএল এবং পিএসএল। যদি তাসকিন আইপিএল দল পেয়ে যান তাহলে হয়তো আর পিএসএল খেলবেন না। আর তাই এই কারণে তাসকিনকে কোনো দলই কিনেননি। তবে একটি কথা পরিষ্কার, আইপিএল দল লখনৌর দলে বিদেশি মাত্র ফাস্ট বোলার একটি, আর তাই তাসকিন আহমেদকে নিয়ে তারা টার্গেটে রেখেছে। আর কিছুদিন পরেই হয়তো আইপিএল খেলার সুসংবাদ পেতে যাচ্ছেন তাসকিন আহমেদ। তো দর্শক, তাসকিনকে নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।